যারা সম্পর্কের মূল্য দেয়, আমি তাদের কথা এখানে বলতে এসেছি। তাদের কাছে সম্পর্কগুলো কেমন হারিয়ে যাচ্ছে, তারা কতটা কষ্টে আছে। কিন্তু একটা কথা তাদেরকে আমি বলতে এসেছি, যারা অনেক কষ্ট পাচ্ছ ভালোবাসায়, যারা ভাবছো তোমার পার্টনার দিনের পর দিন তোমার সাথে চিট করছে, তোমায় ছেড়ে অন্য কারোর সাথে ঘুরছে ফিরছে খাচ্ছে ঘুরছে যা খুশি করছে, ভীষণ কষ্ট পাচ্ছ না? কিন্তু আমি তোমাকে একটা কথা বলি, ও আর একটা কথা বলতে ভুলে গেলাম। এই যে কোনো ভিডিও কিন্তু আমি একবারই করি, কোনো কিন্তু ওই যে কি বলে না স্ক্রিপ্টেড নয়। আমার মনে যেগুলো আসে আমি পরপর বলতে থাকি যাই, তাই যদি কোনো রকম ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না। যেটা বলতে আসছিলাম যে এই সম্পর্কগুলো এক এক করে যে হয় না রিলিজ হচ্ছে, যে পরকীয়া বলো লিভিং বলো, তো সম্পর্কগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, বন্ডিংগুলো। আজকে আমার বাবা মাকে দেখেছি কী করে সংসার করতে হয়, আমিও তাই করে গেলাম, আমার শাশুড়ি মাকেও তাই দেখেছি। স্বামী সন্তান সংসার সমস্ত কীভাবে ব্যালেন্স রেখে চলতে হয়, কিন্তু সেটা আজকের ডেটে দাঁড়িয়ে ইন ফিউচার আমরা জানি না যে আমাদের যারা নেক্সট জেনারেশন তারা কি করবে, তারা লিভিং করবে না অ্যাকচুয়ালি ম্যারিড লাইফ বিলং করবে, সেটাও আমরা জানি না। তো এখান থেকে দাঁড়িয়ে আমি দুটো কথা আজকে তোমাদেরকে আমার মনে হয় আমার কথা আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি, যে এই যে টানাপোড়েনের যে জিনিস, কথায় আছে ভালোবাসা হচ্ছে বিনি সুতির মালা, স্বীকার করলে আছে আর অস্বীকার করলে নেই, এটা নিশ্চয়ই সবাই কম বেশি জানো। তো ঠিক তেমনি বিনি সুতির মালার মতো স্বীকার করলে আছে না স্বীকার করলে। আচ্ছা, খাতা কলম, অগ্নি সাক্ষী, এই সাক্ষী, এগুলোর কি মূল্য আজকাল ছেলে মেয়েরা দিচ্ছে? আমার তো মনে হয় দিচ্ছে না। আজকালকার ডেটে দাঁড়িয়ে তো ঈশ্বরকে তো মানে না প্রথমত, সেটা তো ছেড়েই দাও অগ্নিসাক্ষীটা। আর খাতা কলম, আচ্ছা তোমরা আমাকে একটা উত্তর দিও তো, যে যদি মনের কানেকশন না থাকে সেখানে পেপার ডকুমেন্টস কি কোনো কাজে লাগে? তাই দুটো সম্পর্ক যদি অটুট না থাকে যখন তখন সেটা ভেঙে যেতে পারে, তাই না? মিল যদি না থাকে কোনো কাগজ কলম জোর করে তাকে বেঁধে রাখতে পারে না, কেউ বুঝিয়ে সেই সম্পর্কটাকে ঠিক করতে পারে না, পারে কি? তাই আমার মনে হয় এইসব সম্পর্কগুলোকে একদম ওপেন মুক্তি দেওয়া ভালো, একদম ওপেন। যে যখন যে সম্পর্কে আনহ্যাপি, আমার মনে হয় তখনই তাকে লিভ করা উচিত। এবার সেই পার্ট 2 নিয়ে একটা ভিডিও করব, যেসব মেয়েরা এইসব সম্পর্ক থেকে বেরিয়ে আসে তাদেরকে সমাজ কিভাবে দেখে, কিভাবে তাদের পরের লাইফটা শুরু হয়। কিন্তু আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, এসব কথা কেউ ভেবো না, কেননা সত্যি যে যুগ বা যে সিচুয়েশান আস্তে আস্তে চলে আসছে তাতে মনে হয়, কেননা একটুতেই যে ছেলেরা যে উগ্রতা দেখাচ্ছে, মেয়েরা উগ্রতা দেখাচ্ছে, একে হিংস্রতা, যে আমার সাথে না থাকলে এইটা খুন করছে বা যা খুশি, একটা মেয়ের জীবন স্পয়েল হয়ে যাচ্ছে, একটা ছেলের জীবন স্পয়েল হয়ে যাচ্ছে। তো এর থেকে এগুলো বেরিয়ে আসা আমার মনে হয় শ্রেয়। তাই আমি সবাইকে একটা আমার মনে হয় যে এই সম্পর্কগুলোকে বেঁধে না রাখাই শ্রেয়। যখন এবার যে মেয়েরা মানে আমাকে প্রশ্ন করবে যে আমরা তো কিছু করি না, আমরা হাউস ওয়াইফ, হাউস মেকার, তো আমি তাদেরকে বলবো প্লিজ তারা কিছু সন্ধান করো, বেঁচে থাকার জন্যে একটু কিছু সন্ধান করো। সন্তান যদি হয়ে থাকে তোমার স্বামীর কাছ থেকে একটা কিছু আদায় করো, আর নিজেরা একটু কিছু করার চেষ্টা করো।
যেটুকু তোমার মধ্যে ক্যাপাবিলিটি আছে। কিন্তু এই টানাপোড়েনের সংসারে থেকে তোমার কোনো লাভ নেই, না সম্মান পাবে, না কোনো মর্যাদা পাবে, না সারাদিন অবহেলায় তোমাদেরকে কাটাতে হবে। বলাটা খুব কঠিন, মানে বলাটা খুব সহজ কিন্তু করাটা খুব কঠিন, একদম তাই। কিন্তু দেখবে কত মেয়েরা যখন হঠাৎ সেইগুলো শিকার হয় তারা কিন্তু ঠিক চলছে বা তারা চলে যায়। তাই তোমাদেরকে একটাই কথা বলবো যে আমার একজনের কথা আজকে ডেটে খুব মনে পড়ছে, সে আমাকে বলেছিল যে একজন গুরুজন, নাম নেব না, হয়তো তোমরা আবার বলবে যে যে কোনো সম্পর্ক কখনো কিন্তু কাগজ কলমের ভয় দেখিয়ে রাখা যায় না, যায় না। আর মনটা হচ্ছে একটা শিকলের সমান, তাকে শিকল দিয়ে কিন্তু মনকে বাঁধা যায় না। তুমি হয়তো জোর করে তাকে বেঁধে রাখছো, তোমার কোথাও মনে হচ্ছে যে সে আমার নেই, তবুও তোমাকে থাকতে হচ্ছে, কিন্তু মনটাকে কিন্তু শিকল দিয়ে বাঁধা যায় না। তুমি যে সবভাবেই তুমি তাকে বাঁধার চেষ্টাই করো না কেন যে ও আমার, ও আমার, কিন্তু সে আদৌ তোমার নয়। তাই মনকে কখনো কেউ বাঁধতে পারে না, ঠিক আছে? তো এরকম টানাপোড়েনের সংসার থেকে মুক্তি আমার মনে হয় খুব পাওয়াটা ঠিক। এতে তুমিও ভালো থাকবে, তোমার সন্তান সেও ভালো থাকবে। কেন ভালো থাকবে সেটাও আমি বলে দিচ্ছি একটুখানি সময়ের জন্য। সন্তান এই কারণেই ভালো থাকবে, সে টানাপোড়েনের এই যে প্রতিনিয়ত হাজব্যান্ড ওয়াইফের যে কলহ, এর থেকে সে অনেকটা রিলিফ পাবে। তার ফলে কী হবে, নেক্সট সময় সে বাবা মায়ের দুটোই সান্নিধ্য পাবে, যদি তোমরা দুজনে ঠিক থাকো। তো সুস্থ সম্পর্ক থাকতে থাকতেই বেরিয়ে আসা আমার মনে হয় ভালো। যে কোনো সম্পর্ক টেনে হিঁচড়িয়ে রাখা পসিবল না। কোনো দিন কোনো সম্পর্ক কাগজ কলম দিয়ে অগ্নিকে সাক্ষী মানে এইসব অজুহাত দিয়ে রাখা যায় না। কেননা তুমি তাকে তার শরীরটাকে ধরে রাখতে পারবে, কিন্তু তার মনটাকে তুমি বাঁধতে পারবে না। সুতরাং যেখানে মন থাকে না সেখানে তো সংসার হয় না গো, তাই না? তাই ভাবে বলবে হয়তো যে দিদি তুমি কী করে আছো, বা তোমরা অনেকেই এইসব প্রশ্ন আমাকে করতে পারো, কিন্তু বিশ্বাস করো এখন অবধি সেই জায়গাটা আছে অটুট, তাই হয়তো এখনও আছি। যদি কোনো দিন এরকম দিন আসে সত্যি টানাপোড়েনের মাঝখানে আমাদের যে সন্তানরা এই ভুগতে তারা আমি ভোগাতে দেবো না।